আবার মাছ, এটা কি মাছ?
এই যে
আবার সোনামুখী।
এটা বড়, এটা বড়।
অনেক দিনের ইচ্ছে ছিল যে সুন্দরবন আসবো, সেই চলে আসলাম। এবার সুমনবাবু তত্ত্বাবধানে আমরা নামবো। রিন্টুদা রয়েছে আমাদের বিগ বস।
তো যাই হোক, সত্যমদাকে নিয়ে অনেকদিন ধরে একটা আসার প্ল্যান করছিলাম। সত্যমদার সঙ্গে আমি পরিচয়টা করাবো। একটা ভালো পুলিশের একটা অনেক পুরো পোস্টে আছে, যাই হোক সেটা বড় কথা না, কিন্তু আজকে দিল খুলে আনন্দ করতে এসেছি।
একদম আনন্দ করতে এসেছি, আনন্দ করবো।
সকালবেলা পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ দাদা হাবড়ায় থাকে, ওখান থেকে এসছে আমার বাড়িতে। তারপরে আমরা দেন আসলাম। সুমনদের আমাদের বলাই ছিল, আর সেখানে আমরা পুরো প্রিপারেশন নিয়ে আজকে ফেসা জাল হচ্ছে আর বসিও হবে, তাই তো? তো সব আমরা প্রায় ছ সাত জন এই নৌকাটাতে যাবো। আজকে কিরকম সত্যমদা, কিরকম এনজয় করার জন্য আর কিরকম লাগছে?
দারুণ দারুণ। আর পরিবেশটা পরিবেশটা দুর্দান্ত লাগছে।
এখনো তো মেন নদীতে পড়িনি, তাই তো?
হ্যাঁ, এখনো তো মেনে পৌঁছতে পারিনি, এখনই দারুণ লাগছে। শেষে গিয়ে
সুন্দরবন মানেই সুস্থ সবল একদম পুরো নির্ভীক, যার মধ্যে কোনো
ব্যাস, চলুন এরপরে পুরো মাছ ধরা আর সবকিছু দেখাবো, ঠিক আছে?
অনেক সুমন বাবুর নাম অনেক শুনেছি, আজকে সুমন বাবুর মেন পরীক্ষা শুরু হবে।
আর ইলিশ ঢুকেছে কিন্তু, ঠিক আছে? জল কালো হয়ে গেছে। হ্যাঁ, ইলিশ ঢুকেছে, কালো হয়ে গেছে জল। যদি লাকে একটা ইলিশ পাই দাদা, কোনো কথা হবে না। তো যাই হোক, তাহলে পুরো দেখা হচ্ছে মেন নদীতে গিয়ে, ঠিক আছে? তো মোটামুটি নৌকায় উঠে গেছি, ইঞ্জিন স্টার্ট হচ্ছে।
তেল নেই, তেল আছে।
তো আজকে চলো পুরো নৌকায়, কোনো কথা হবে না। আর যদি লাকে ভেঙে যায়, সত্যমদার লাকে ইলিশ আছে আজকে। আরো একটা নৌকা আছে, কেননা অনেক লোক ইলিশ আবার এতটা অনেকটা ইলিশ পাবো তো, দেখা যাক ইলিশ। ওই যে আরেকটা নৌকা চলে এসছে, আরেকটা নৌকা আমাদের ছোটদা আছে, ছোটদা। হ্যাঁ, মোটামুটি তাহলে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে না ছোটদা? ব্যাস, আবার কি। তো দুপুরবেলা এখন এই কিছুক্ষণ আগে কাঁকড়া দেখালাম। তো বাপি হচ্ছে আজকে রান্নি, দারুণ রান্না করে।
আজকে আমাদের রান্নি বাপি দা ভালো রান্না করে, ভালো
বাপির রান্না আজকে খাবো, ঠিক আছে?
প্রথম হচ্ছে লঙ্কাটা ওর হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস আর কি, ঠিক লাইন মতো নিয়ে নিয়েছে।
লঙ্কাটা যতটা পারা যায়।
ওয়েদারটা কিন্তু দাদা যাই বলো হেভি ওয়েদার না, হালকা হালকা মেঘ,
দারুণ দারুণ দারুণ। এই মাত্র রোদ্দুর ছিল, দেখুন সিনারি কি, উফ অদ্ভুত লাগছে, অদ্ভুত।
কখনো মেঘ কখনো বৃষ্টি। বর্ষাকালে এটা মজা আলাদা। এই কিছুদিন আগে যখন পাহাড়ে গেলাম আমরা, সেই টাইমটা কত সুন্দর লাগছিল বল।
হ্যাঁ হ্যাঁ,
আলু দে, আলু দে।
পাহাড়ের ভিডিও আপনারা পাবেন, ঠিক আছে? আর পাহাড়ে তো দুর্ধর্ষ কাটিয়েছি, তবে প্রচন্ড খাটনি আর বাইক নিয়ে যেটা হয় আর কি।
খুব স্ট্রাগল হয়েছে প্রচুর।
রসুন বাটা, আদা রসুন পেস্ট, আমার মতো জল দাও তো, জল দিয়ে রেখে দাও, ব্যাস ব্যাস দাও।
স্বপনদা শুয়ে পড়েছে, এত ফুরফুরে হাওয়া, আর রাত্রেবেলা মোটামুটি একটু জায়গাই আছে। দুর্ধর্ষ দুর্ধর্ষ আকাশ, আহা প্রকৃতি।
গাড়ি
বৃষ্টি কিন্তু বলতে বলতে বৃষ্টি স্টার্ট, মুসলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। দেখুন পুরো ঝাঁকিয়ে বৃষ্টি, তাই না?
বাবা রে,
শোন, এদিকে আমাদের রান্না চলছে, আমরা সবাই তাঁবু কিভাবে ধরে রেখে দিয়েছি দেখুন, হাতে হাতে সবাই তাঁবু ধরে রেখে দিয়েছি, আর তার তলায় চলছে দুর্ধর্ষ।
বৃষ্টি বৃষ্টি হচ্ছে ভাই।
এখন প্রায় কাঁকড়া কমপ্লিট, এই দেখুন কাঁকড়া চলছে কষা, ধোয়া উঠছে, এদিকে মুসুলধারে বৃষ্টি। ওয়েদার ওয়েদার, এর জন্যই তো সুন্দরবনে আসা। দেখুন এরকম একটা মজা নিতে গেলে আপনাকে এখানে আসতেই হবে। চারিদিক থেকে বৃষ্টি, তার মাঝখানে রান্না চলছে, এরপরে আমাদের আবার মাছ ধরা আছে। ঠিক আছে, দেখুন বাইরের দৃশ্যটা দেখুন।
কাকা দেখি ওটা কি মাছ কাকা?
ওটা পানখাকির বাচ্চা।
পান কি পান কাকির বাচ্চা,
এটা আমি রাখতাম না, আপনি
পান খাকি কি জিনিস দেখি?
পান কাকি, এটা ছেড়ে দেবো?
না না
আমি হলে ছেড়ে দিতাম, আপনি রাখবেন এটা। বাচ্চা মাছ
এই তো বৃষ্টি চলে এসছে রে আবারও।
বেলে বেলে বেলে, ছোট ছোট বেলে, এই যে
আমরা হয়েছি জেলে জেলে জেলে।
পাশে উঠছে। এই কড়াইটা একজন চালিয়ে দে, কড়াইটা গরম কর।
ধরে তুলতে পারেনি, আমি ধরে রেখেছি
কোনো আজকে কোনো ইসে ছাড়ানো হবে না, হ্যাঁ মাছ ধরবে শুধু ধোবে আর একদম।
একদম দাদা, সরাসরি ফ্রাই। ও দেখুন দেখুন, ছোট উঠেছে, যাই হোক এর পরবর্তীতে আমাদের বড় উঠবে।
ছোট একটু জল কমলে আরো ভালো হবে।
চলো তাহলে ভিতরে।
এই যে এই মাছ রয়ে গেছে তো এখানে, কতগুলো মাছ রয়ে গেছে দেখ। একটা একটা
ওরে বাপরে বাপ, ভাই স্লিপ খেয়ে পড়ে না যাই।
আপনি
মানে খালে জলটা কমছে, আর দেখুন কি অবস্থা, মানে রাখতে পারছি না আর কি। আর ওখানে একটা সাঁতাটে ধরার চেষ্টা করা হচ্ছে। তো পুরো জঙ্গলের মাঝখানে আছি, আর কাঁকড়া আর কিছু পার্শে মাছ ধরেছি। আর এখন
সাথে ব্ল্যাক ক্রাবস।
<laughs> এটা কাঁকড়া এটা, আচ্ছা এই এই কাঁকড়াটা কি খাওয়া যায় না, বুঝতে পেরেছেন? এটা গেছো কাঁকড়া বলে আর কি।
গাছে চলো।
এটা ধুয়ে নাও, ধুয়ে নাও।
ও আচ্ছা হ্যাঁ আচ্ছা, এর জন্যই খায় না।
কালারফুল, খুব সুন্দর দেখতে। খায় না নয়, খায় সবই।
এই বেশি ভেতরে যাওয়ার দরকার নেই, আর একসঙ্গে থাকো, একসঙ্গে থাকো।
কি উঠলো?
দুর্ধর্ষ আকাশ, আর এদিকে আমাদের মাছ মোটামুটি ধরা চলছে এখনো। ও দেখুন এখনো জাল টানছে ওখান থেকে।
আমি এখনো একটাও পাইনি, আমি চেষ্টা করছি, হাতিয়ে যাচ্ছি, পারিনি।
হ্যাঁ, আরে সত্যমদা কেমন লাগছে এই গভীর জঙ্গলে সুন্দরবনের, কিরম ফিলিংস লাগছে স্নান করে?
ও বাবা বাবা, আমার আমার তো মনটা জড়িয়ে আছে, এরকম আমি পাবো কোনোদিন ভাবতেই পারিনি। যা রিন্টুদাকে thanks, Suman বাবুকে thanks. আমি মাছের মাছ ধরার চেষ্টায় আছি এখনো, যদি পেয়ে যাই। আর একটা ইলিশ যদি পেয়ে যাই।
সোনায় সোহাগা।
ওই যে ওই মাছটা, ওই যে যে মাছটা হেঁটে চলে যায় চকচক করে, ওই যে দেখুন উপরে, দেখছেন দু তিনটে, ওই যে উপরে দেখুন ডাঙায়।
কুছ তো লোগ কহেঙ্গে, লোগোं का काम है कहना। একটা ছোট্ট কুমির দেখেছিলাম, তখন ক্যামেরা করতে পারিনি, কুমিরটা বেরিয়ে গেছে, একদমই ছোট, শুধু মাথাটা দেখতে পাচ্ছিলাম। এটা ওই ত্রিকোণা মাছের মতন একরকম মাছ হয়, দূর দিয়ে প্রচুর দেখতে পাচ্ছিলাম, সব ভেসে ভেসে আছে, বাট এ খুব ধরা মুশকিল।
কিন্তু জাল ধরে গেছি।
তো যাই হোক, এতক্ষণ ফেসা জালটা ফেলে রেখেছিলাম, তো এখন ফেসা জালে দেখুন পাশে আটকে আছে। তোলো তোলো কাঁকড়া। তো যাই হোক, এতক্ষণ ধরে যে কেপ জাল দেওয়া হয়েছিল তাতে এই মাছগুলো পাই পেয়েছি। পার্সেটা পার্সেটা দেখাতে দেখি ভাই, ভালো পার্সে। হ্যাঁ, এখনও নড়ছে দেখ,
এখনো নড়ছে।
জ্যান্ত আছে এই আর একটা, ওই একটা।
জ্যান্ত পার্সে প্রচুর।
এটা
এটাও একটা পার্সে দামনে আছে, দাপনে।
এই হচ্ছে দাঁত নেই,
এগুলো হচ্ছে ফেসা জালের মাছ।
আর এই হচ্ছে বাগদা চিংড়ি, নদীর বাগদা চিংড়ি।
আহ এই নদীর বাগদা, এই মাত্র সব ধরা হয়েছে। আবার দেখুন ওই যে আবার যাচ্ছে, আমাদের এবার খেপ জাল পড়বে।
পিছনে দেখ কাকা,
দেখুন পিছনটা দেখুন কিভাবে মাছ লাফাচ্ছে এই পাশটা দিয়ে।
পিছনে একটা খেয়াল দিয়ে তারপরে সামনে আস্তে আস্তে উঠে যায়। এই দেখ মাছ লাগিয়েছে দেখে পিছনে।
মোটামুটি মাছ গাঁথা এখন কমপ্লিট, ঠিক আছে। এই যে পাঁচশো বড়শি আপনাদের বলছিলাম, সেই পাঁচশো বড়শি অলরেডি গাঁথা হয়ে গেছে। তো এখন প্রায় বিকালবেলা হয়ে এসছে। আর দেখুন এই চিংড়ি মাছগুলো, এইটা এই মাছগুলো কিন্তু আমরা এখন ভাজা খাবো, ঠিক আছে। দারুণ করে কড়া কড়া করে ভাজা করব। আর ছোট মাছগুলো যেগুলো আছে ওগুলোতে মুড়িতে মেখে খাবো চানাচুরের বদলে, ঠিক আছে। এ দেখুন ছোল ফেলার আর এই বড়শি ফেলা আরম্ভ হলো আর কি। এই এতগুলো যেগুলো বড়শি গাঁথা হয়েছে,
তুই যেরকম যাচ্ছিস এরকম যা, ও চলে যাবে। তাই চটে পরে উঠে যাচ্ছে,
তো এইখান থেকে আমরা সোজা ফেলাতে ফেলাতে যাব।
না মাঝখানে ওই ট্যাকের মধ্যে ফেলবো
ও ফেল না, ওই জায়গায় বসে কোনোদিন থাকবে না।
এই পুরো বড়শিটাকে ফেলা হবে। এরপর আমরা এক থেকে দেড় ঘন্টা ওয়েট করব। তো এখন প্রায় বিকাল হয়ে গেছে, প্রায় সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে।
হ্যাঁ এরকম যাবো তো মাঝখানে।
তো যাই হোক, তারপরে আমরা সাড়ে পাঁচটা বাজে বড়শিগুলো ফেলা আরম্ভ হয়েছে।
হ্যাঁ এরকম যা
বড়শি শেষ হয়ে গেলে দেন আমরা এক দেড় ঘন্টার পরে বড়শিটাকে আবার তুলবো। বড় মাছ যদি আমাদের লাকে থাকে নিশ্চয়ই হবে,
বড় মাছ হবে লাগে মানে হবেই হবে। এ বাবা এত কষ্ট করে দিচ্ছি।
হবে। ও আর ছোটদা যখন বলে দিয়েছে, আর ছোটদার এখন বিশাল তুঙ্গে যাচ্ছে, ছোটদা ভালো ভালো মাছ পাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হবে মানে
সেদিন ছোট ছোটদা বেশ বড় একটা ভেটকি পেয়েছে,
হ্যাঁ সাড়ে ন সাড়ে আট সাড়ে ন কিলো।
হ্যাঁ সাড়ে ন কিলো, বাপরে বাপ। তো এখানে তো মনে হয় সেরকম দাম পাও না মনে হয় না, সুন্দরবনে তো সেরকম পাওয়া যায় না।
ওই না না সাড়ে পাঁচশো টাকা করে কেজি দিয়েছে।
সাড়ে পাঁচশো টাকা করে অত বড় কেজির, তো বুঝতেই পারছেন আমাদের কলকাতায় ওটা অ্যাটলিস্ট আমার I think আটশো থেকে হাজার টাকার কাছাকাছি মনে হয় আমাদের ওখানে হবে। তো যাই হোক, বেশ একটা গধূলি গধূলি ব্যাপার আছে। দেখুন সূর্য প্রায় নিচে হয়েছে।
হ্যাঁ আমরা রাঙির খাও দিচ্ছি এই সময় বলে রাঙির খাও বলি আমরা, বুঝলে?
আর এদিকে আমাদের বড়শি ফেলা হচ্ছে, প্রায় সাড়ে চারশো পাঁচশো বড়শি ফেলা হয়েছে। আর আগেই বলেছি সুমন বসে বসে অনেকগুলো চিংড়ি ছুলেছে, তো এইটা কিছুক্ষণ পরে মুড়ি দিয়ে মাখা হবে।
এই জায়গাটা ফাঁকা হলে ভাজা হবে।
আর এই মাছটাকে ভাজবো। একটা জ্যান্ত মাছ, বুঝতেই পারছেন সুন্দরবনের এরকম একটা জ্যান্ত মাছ তুলে সেটাকে বেশ ছাঁকা তেলে ভেজে খাওয়ার মধ্যে একটা আলাদা মজা আছে। একদম জ্যান্ত, সবে ধরা হলো এইমাত্র, সেগুলো দেখিয়েছি। আজ তো মাছ হবেই, একদম দারুণ চার হয়েছে বিভিন্ন রকম
মাছ মানে
কিন্তু একটা কথা, ওয়েদারটা কিন্তু খুবই ভালো, ওয়েদারটা ফেভারে আছে।
পার্শ্বে থেকে আরম্ভ করে। আর ওয়েদারটাও দুর্ধর্ষ ওয়েদার, এরকম একটা মেঘলা ওয়েদার। কিছুক্ষণ আগে সকালবেলা থেকে এই নিয়ে খেপে খেপে অনেকবারই বৃষ্টি বৃষ্টি হলো। আর দেখুন এই সাইডে এইমাত্র ওনারা হাজব্যান্ড ওয়াইফ মনে হয়, তো এই যে গোল গোলগুলো দেখছেন ওনারা এইমাত্র এটাকে থোপা বলে আর কি, ওই কাঁকড়া ধরার জন্য ওখানে রান্নাবান্না হচ্ছে।
কাকা কি রান্না বান্না শুরু করে দিলে নাকি? আবার পোকা খাওয়া লাগে না। পোকা সেদিনকার আমরা আইছিলাম তরকারি লাস্টে থেকে থেকে খাওয়া গেছে।
আর দুর্ধর্ষ একটা, মানে কি বলবো, এত সুন্দর একটা ভিউ, মানে ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে দেখুন।
হ্যাঁ টান দি টান দিচ্ছি সেদিনকার অন্ধকারে যাচ্ছিল, আমরা লাইট জ্বালাইছিলাম।
রাত্রিবেলায় এতক্ষণ যেখানে মাছ ধরছিলাম দেখুন,
কি সুন্দর পরিবেশ,
সত্যি কথাই সত্যমদা নিজেই বললো পরিবেশটা সত্যি একদম মধুর।
গিটার দিচ্ছি মাথা।
আর তার মধ্যে আজকে চাঁদনি রাত, একদম গোল করে উঠেছে চাঁদ, তার রিফ্লেকশন।
সন্ধ্যা,
আর আমরা দেখুন সবাই বসে আছি।
সন্ধ্যায় আষাঢ়ি সন্ধ্যায় চাঁদের রাত ফুটফুট।
কেমন লাগছে সত্যমদা?
আমার মানে আমি ভাবতেও পারিনি যে এরকম একটা দিন দেখবো রিন্টু দার জন্য, সেটাও সম্ভব হলো।
এই যে এই যে এই সারাদিনটা কাটালেন, এখন আবার এখন রাত্রি। যাই হোক, আমাদের সবার মিলিত ওই সবে বড়শিটা ফেলানো হলো। এখন আমাদের প্রায় এক ঘন্টার বিরতি। আর ওখানে বাপি চলে গেছে মাছ ভাজতে, যেটা বলছিলাম আপনাদের যে চিংড়ি মাছ আর বাদবাকি মাছগুলো ভেজে বেশ মুড়ি দিয়ে খাবো আর কি এখন।
ভাই টাইম কটায় দেখতো এখন? সাতটা বাজে। বৌনি বৌনি শোনাবো গো,
এটা কি? আরে শোনাবো গো, রাত্রিবেলা তো বুঝতে পারছিলাম না। যাই হোক দেখুন
Big size bro,
ও king size, king size.
রাত্রিবেলা অলরেডি একটা মাছ,
King সাইজের।
big size,
ও বাবা,
কিং সাইজ না, খুব একটা
ছোট সাইজ,
এটা ছোট।
ছোট সাইজ, হ্যাঁ, কিন্তু এই মাছগুলো অনেক
বিশাল বড় ভাই,
ও বাবা,
বড় হয়। আর দাঁতটা কিন্তু
চার কিলো পাঁচ কিলো করে হয়,
দেখো পুরো কুমিরের মতো
মারাত্মক, এই যে দাঁত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কামড়াবে কিন্তু।
কুমিরের মতো দাঁত একদম।
ফাটাফাটি ফাটাফাটি, কথা হবে না।
সোনা বুকো,
এটাকে সোনামুগো বলে। সবাই দেখলে ভাববে না তো সাপ, বাট এটা কিন্তু সোনামুগো।
বড় মাছ তোলো সর্দা।
যাই হোক, বড় মাছ তোলো, বড় মাছ তোলো ছোটদা, হবে হবে। একবার সোনামুখে যেন হয়েছে, চলো এটা পরেরটা বড় সোনামুখে তোলো একটা, দেখি কালকে একদম পিস পিস করে হবে।
তোমার হাইতে একটা শোনাবো তুলো।
চলুন আবার মাছ হবে, আবার দেখাবো আপনাদের। আচ্ছা আবার মাছ, এটা কি মাছ?
হ্যাঁ মাছ আছে, এই যে এই যে বিশাল বড় চটা বেলে।
ইরে চটা বেলে দেখ, আরে
তোলো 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 তোলো,
বাবা এই যে এটা
বাপ রে বাপ,
বড় চটা বেলে
সুশান্ত
চটা বেলে দেখুন,
বেঁধেছে।
খেলাতে হবে।
বড় ছোটা
কি বিশাল বড় চটা বেলে,
খেয়ে নিয়েছে। ঠিক আছে তুমি টানো।
এই সাইজ, এই তো মাছ হবে হবে হবে, তার মানে হচ্ছে হচ্ছে,
কিং সাইজ চটা বেলে। হচ্ছে হচ্ছে, দেখুন চটা বেলেটাকে দেখুন, চটা বেলেটাকে দেখুন কত বড়।
হচ্ছে হচ্ছে।
আরে ছোটদা ছোটদা, জিও জিও জিও
হ্যাঁ হবে হবে।
হ্যাঁ, চটা বেলেটা উল্টে দাও তো।
হচ্ছে।
একটু উল্টে দাও, উল্টে দাও মাছটাকে সর্দা।
এই মাছটা উল্টে দেবো পুরো অরিজিনাল, দেখো পুরো কুমিরের মতো, কুমির মাছ।
হ্যাঁ, কুমিরের মতো লাগে দেখতে কিছুটা,
দেখুন এটা হচ্ছে চটা বেলে, দুর্ধর্ষ।
ওই কিছুটা ওই যে বাঁশপাতা মাছ বলে ওর প্রজাতির আর কি,
দারুন দারুন। হ্যাঁ হ্যাঁ, বেলে মাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা যে বেলে মাছটা খাই লম্বা লম্বা, এটাকে
বেলে মাছ, বেলে মাছের প্রজাতি
চটা বেলে বলে।
চটা বেলে বলে।
চটা বেলে,
কিন্তু দেখুন এর পিস দেখুন, রাউন্ড মানে রিং পিস হয়ে যাবে মোটামুটি প্রায় এক কিলোর কাছাকাছি।
হ্যাঁ এক কিলো কাছাকাছি।
প্রায় এক কিলো কাছাকাছি।
বড় ভালো বড় ভালো বড়
একটা চটা বেলে এক কিলো মানে বিশাল ব্যাপার।
খেতেও দারুণ, এক কাটার মাছ কিন্তু, এক কাটার মাছ, কোনো কাটা নেই।
হ্যাঁ, এক কাটার মাছ খুব ভালো খেতে। চলুন আরো মাছ দেখাবো, যখন উঠতে থাকবে তখনই দেখাবো।
তোলো তোলো তোলো, কি মাছ আছে তোলো।
চলো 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 চলো। এটা কি মাছ?
শোনাবো গো, এটা বড়, এটা বড় বড়।
আবার সোনামুখ। ইরে এটা সাইজের, এটা বড় আছে রে। আই বাপ,
নিজের মুখে নিজে
আরে বাপ রে বাপ, এটা হেভি সাইজ।
ভিতরে ঢুকোই দেন আমাদের।
এই এই জাল কাটা আছে সুশান্ত, ওই যে ওটা, ওই জাল কাটাটা দাও,
আই বাপ, কোনটা?
আর বৃষ্টিটাও হট করে নেমে গেল।
ওই যে ওই যে ওই যে জাল খোঁজা।
আচ্ছা
দারুন দারুন।
এটা বড়, এটা মোটা আছে অনেক।
দেখুন দেখুন, এই দেখুন, কম করে না হলো
তাহলে আমি দোলাতে দোলাতে আসছি যে।
ধরো নিজের মুখে নিজে ফাঁস দিয়ে দিচ্ছে।
দেখুন কিরম বড় সোনামুখটা।
হ্যাঁ, এক দেড় কিলো হয়ে যাবে।
পেঁচিয়ে।
সোনামুগো এখানে এটা অলরেডি দেখুন আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখছে স্ক্রিনের সামনে বৃষ্টি পড়ছে অলরেডি, কিন্তু তার মধ্যে আমাদের মাছ ধরা কিন্তু বন্ধ হয়নি। সোনামুগো দেখুন
দাদা, এই নৌকোর চালিটা খোলো।
দেখি এখনো তো বসি সবে শুরু,
এখান থেকে একটা চালি তুলি।
এখানে
হ্যাঁ, যে কোনো
আরো মাছ আশা করছি।
জয় মা, জয় মা, জয় মা।
হ্যাঁ, তাহলে উঠে
বৃষ্টিটা এসে
যান, একড়াটা চলেই গেল নিচে।
যাক তুলে নেবো না কি হবে।
ও সোনামুখে ভেতরে রেখে দিলেন?
হ্যাঁ, ওটা লাফায়।
হ্যাঁ ভিতরে রেখে দাও।
হ্যাঁ, বড় সাইজের তো।
দাদা মাছ এই যে
আবার মাছ, আবার মাছ, আবার সোনামুগো।
শোনাবো গো আবার
তোলো মাছ তোলো।
মাছ তুলতে হবে দেখি।
বাবা বাবা,
এই আস্তে আস্তে,
বসেল ভাই কি সোনাবকে বেশি ভালোবাসছে নাকি?
সেটাই তো বাজে।
সোনাবকে তুলে নিয়ে আসছে মন্তর দিয়ে খালি।
মারাত্মক দাঁত না?
বিশাল দাঁত এই কামড় দিয়ে এখান দিয়ে ভরে
হ্যাঁ,
যাও।
পাঁচ ইঞ্চি দাঁত দিয়ে।
আমি একমাত্র করে দেবো যদি বৃষ্টি আসে। আমি বললাম না একটা কি মাছ আছে এসে তো।
কানমাগুর, আবার কানমাগুর, কানমাগুর, আজ ভ্যারাইটিস মাছ।
এই পাশে থাক, থাক ওই পাশে।
এটাকে বলছে কানমাগুর।
আরেকটা আরেকটা আরেকটা, এই যে এই যে এই যে এই যে এই যে এই পালার ভিতরে ছিল।
আরেকটা কানমাগুর, আরেকটা কান। এটা দেখুন, দেখুন সাইজ দেখুন।
এই সরে যা ওই পাশে রাখো।
ও পর পর দুখানা, পর পর দুটো, এটা আরো ভালো সাইজ।
ওটা ওটার চেয়ে একটু বড় আছে।
জিও জিও।
পয়সা বসুল।
তোলো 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 বসেল ভাই কই?
তো যাই হোক, এখন মোটামুটি রাত ব্যাস মাছ
দাদা বসে গ্রাফি চলে এসেছে আমাদের লাস্ট গ্রাফি।
এই যে শোল আমাদের।
শেষ। ওই যে ছোল যাচ্ছে দেখুন, ওই ড্রামটাকে শোল বলে। এই গ্রাফিটা, আর এই যে গ্রাফি আমাদের লাস্ট গ্রাফি উঠলো।
হ্যাঁ
মাছ তো এখানে কানমাগুর তো দেখছেনই দুখানা, আর এইখানে অনেক মাছ আছে যেগুলো আগে ধরা হয়েছিল।
লাস্টে কামাল করে দিল। ওইখানে সেই ছটা বেলেটাও থেকে
চটা বেলে থেকে আরম্ভ করে দুর্ধর্ষটা এক কেজির চটা বেলে ইয়ার কিনা।
এই শুনতো উনি ঘুরে ওই মাথা দিয়ে দাদা ওই বাদ ঘুরে নিয়ে, হ্যাঁ ওই গ্রাম থেকে বাদ ফাঁসাবে না,
তো যাই হোক, বৃষ্টি তো অনবরত পড়েই যাচ্ছে, কতবার যে ভিজলাম কোনো কোনো ঠিক নেই। তো কি মাছ হয়েছে মোটামুটি দেখাতে পারলাম আর কি, আর যদি পারি সম্ভব, কেননা যা ওয়েদার, এই ওয়েদারে এখন আর পাড়ে গিয়ে দেখানো কিংবা এটা হয়তো সম্ভব হয়ে উঠবে না, কিন্তু যদি সময় পাই নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব।
ঘুরে এনে পুরো দড়িটা দড়ি ঢিলা দিবি নি, তাহলে বাপির ধারে চলে যাবে, ঢিলা দিবি নি।